আসসালামু আলাইকুম। আমরা জানি ফেসবুক প্রতিনিয়তই নতুন নতুন আপডেট নিয়ে আসে তাদের বিভিন্ন সিস্টেমের ভিতরে, এক একবার এক এক বিষয়ের উপরে তারা আপডেট নিয়ে আসে। তবে এবারে যে আপডেটটা নিয়ে আসছে সেটা আমাদের জন্য, কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের জন্য অবশ্যই খুবই দুঃখের। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার যেই ফেসবুক পেজ, সেখানে একটা নোটিফিকেশন এসেছে। আর এখানে যে নোটিফিকেশনটা এসেছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে নোটিফিকেশনটা, এখানে লেখা আছে start June twenty four Facebook live videos older than thirty days will be detected. অর্থাৎ জুনের চব্বিশ তারিখ থেকে ফেসবুক তাদের যে লাইভ ভিডিওগুলো আমরা করে থাকি সেটা নিয়ে একটা নতুন আপডেট আনছে। এখন থেকে আপনি যে লাইভ ভিডিওগুলো করবেন ফেসবুকে সেটা তিরিশ দিনের বেশি আর ফেসবুকে থাকবে না, অর্থাৎ তিরিশ দিন পরে সেটা অটোমেটিক ডিলিট হয়ে যায় যাবে। আগে একটা অপশান আসতো যে আপনি তিরিশ দিন, এরপরে হচ্ছে ছয় মাস, এরপর আনলিমিটেড অর্থাৎ নেভার ডিলেট ভিডিও, এরকম তিনটে অপশান ছিল। এখন শুধু আর কোনো অপশান থাকবে না, এখন সরাসরি তিরিশ দিনের অপশানটা আসবে। আর এটা শুরু হবে এই বছরের জুন মাস থেকে। এখন তো ফেব্রুয়ারি মাস চলতেছে, জুন মাস থেকে আপনি তিরিশ দিনের বেশি আর লাইভ ভিডিও রাখতে পারবেন না, এটা অটোমেটিক ফেসবুক কর্তৃপক্ষ ডিলিট করে দিবে। তো এখন তাহলে আপনি আপনার সেই মূল্যবান গুরুত্বপূর্ণ ভিডিওটাকে আপনি কি করতে পারেন, কিভাবে সংরক্ষণ করতে পারেন? তো আপনি সেই ভিডিওটা সংরক্ষণ করার জন্য এখন লাইভ ভিডিওর পরে সেখানে একটা ডাউনলোডের একটা অপশান দিবে ফেসবুক কর্তৃপক্ষ। সেই ডাউনলোড অপশানটাতে গিয়ে আপনি ডাউনলোড করে ভিডিওটাকে নর্মাল ভিডিওর মতন কি করতে পারবেন, এটা রেখে দিতে পারবেন। এরপর এটা আবার পুনরায় আপনি আপলোড দিতে পারবেন বড় ভিডিও হিসেবে, অথবা কেটে কেটে ছোটো ছোটো লাইভ ভিডিও এই শর্ট ভিডিওর মতো করে আপনি আপলোড দিতে পারবেন আপনার ফেসবুক পেজ থেকে বা আইডি থেকে। তো এটা হচ্ছে ফেসবুকের নতুন আপডেট। তবে ব্যাপারটা আমার কাছে ভালো লাগেনি, কারণ একটা লাইভ ভিডিও করতে অনেক কষ্ট হয়, অনেক সময় অপচয় হয় বা এটার পিছনে অনেক সময় যায়, যার কারণে আমাদের হয়তো ফেসবুকের মাথায় নতুন বুদ্ধি এসেছে যে ইনকাম যত কম দেওয়া যায় আর কি ক্রিয়েটরদেরকে। তো আপডেটটা আমার কাছে ভালো লাগেনি, আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্য কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের পেজটাকে ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।